Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
এই সমাজ বুঝতে পারে।
এটা আমাদের লাগবে দাদা, নাহলে করতাম না।
নমস্কার, আজ আমাদের প্রিয় সংস্থা অর্থাৎ sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য আনারুল শেখের কন্যার জন্মদিন। তার জন্মদিন উপলক্ষে আনারুল শেখের উদ্যোগে আজ সকালেই তার মেয়েকে নিয়ে বৃক্ষরোপণ করার পর রাত্রিবেলায় চলে এসেছি আজিমগঞ্জ সিটি ও আজিমগঞ্জ জংশনে। সেখানে অভুক্ত মানুষদের মুখে আমরা অন্ন তুলে দিলাম। তার পাশাপাশি শীতের মৌসুমে তাদের প্রত্যেকের হাতে একটি করে করে আমরা শীত কম্বল উপহার দিলাম। আমরা sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আনারুল শেখের কন্যা আরশিয়া খাতুনকে জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। পাশাপাশি আনারুলের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আমরা sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট শুধু আজকে নয়, বিগত দিনে এই একই রকম কাজ করে এসেছি এবং ভবিষ্যতেও আমাদের এই কাজ চালিয়ে যাব। ধন্যবাদ। আমি রক্তযোদ্ধা সঞ্জীব দাস।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.